কার্তিক মাসে সর্বশ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় দীপান্বিতা অমাবস্যার দিনটিকে। মূলত এই দিনেই দীপাবলি সম্পন্ন হয়, যার অর্থ আলোর সারি। এই দিনে এমন কোনো হিন্দু গৃহে বাড়ি নেই যে বাড়িতে প্রদীপ অথবা মোমবাতি জ্বলে না। আমরা এই দিনে আলোর সারিতে আমাদের বাড়ি সাজিয়ে তুলি, কারণ এই দিনেই মা কালীর শ্যাম রূপের পূজা করা হয়, যাকে আমরা দক্ষিণা কালী বা লক্ষ্মী কালীও বলে থাকি। এই দিনে অনেক বাড়িতে দীপান্বিতার লক্ষ্মী পূজাও সম্পন্ন হয়। এর পাশাপাশি অনেক বাড়িতে অলক্ষ্মী বিদায়ও করা হয়। তাই কার্তিক মাসের সবথেকে শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় এই দীপান্বিতা অমাবস্যার দিনটিকে, যা সম্পন্ন হচ্ছে আজকে দোসরা কার্তিক দু হাজার কুড়ি দুপুর দুটা বেজে সাতান্ন মিনিট থেকে, কারণ এই সময় থেকেই দীপান্বিতা অমাবস্যার তিথি শুরু হচ্ছে, যা থাকছে পরের দিন তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। যেহেতু মা কালীর পূজা মধ্যরাত্রে সম্পন্ন করতে হয়, তাই আগামীকাল সোমবারের অমাবস্যার যে মধ্যরাত্রি, সেই রাত্রিতে সম্পন্ন করা প্রয়োজন মা কালীর পূজা, অর্থাৎ শ্যামা মায়ের পূজা। তবে শ্যামা মায়ের পূজার আগে অলক্ষ্মী বিদায় এবং দীপান্বিতার লক্ষ্মী পূজা সম্পন্ন করা হয়, যা আগামীকাল সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন। বাড়িতে যদি আপনি প্রদীপ প্রজ্বলন করেন, মোমবাতি ধরান, তাহলে এই সময়ের মধ্যেই সেই প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। আগামীকাল যেহেতু দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে চতুর্দশীর তিথি থাকছে, তাই চতুর্দশীকৃত যে শাক ভক্ষণ, অর্থাৎ চোদ্দ প্রকার শাক খাওয়ার কথা বলা হয়, সেটি অবশ্যই দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটের পূর্বেই সম্পন্ন করা প্রয়োজন। তবে একটি প্রশ্ন উঠেই যায়, যদি কালকে অর্থাৎ আগামীকাল সোমবার দিন শাক ভক্ষণ করা হয়, তাহলে মা কালীর পূজায় কিভাবে নিজেকে নিয়োজিত করবেন? বন্ধুরা, এই প্রসঙ্গে বলি যে মা কালীর পূজা আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে যেমন করতে পারবেন, ঠিক পাশাপাশি আপনি নিরামিষ আহার গ্রহণ করেও মা কালীর পূজা সম্পন্ন করতে পারবেন। আসল বিষয় হল আপনার নিষ্ঠা ও ভক্তি এবং মায়ের প্রতি ভালোবাসা। শাস্ত্রে এই বিষয়েও বলা হয়েছে যে অমাবস্যা তিথি যখন থেকে শুরু হচ্ছে, সেই সময় থেকে যদি আপনি উপবাস করেন এবং মধ্যরাত্রি পর্যন্ত আপনি পূজা নিবেদন করেন, তাতেও মা সেই পূজার সন্তুষ্ট হন। তাই যেহেতু অমাবস্যা তিথি শুরু হচ্ছে দুপুর দুটা বেজে সাতান্ন মিনিট থেকে, আপনি তারপর থেকে উপোস রেখে মায়ের পূজা সম্পন্ন করতে পারেন।
তার আগে যদি আপনি চোদ্দ শাক ভক্ষণ করতে চান, অবশ্যই সেই শাক খেতে পারেন। তবে তারপরেও যদি আপনার মন না মানে, তাহলে সেক্ষেত্রে আপনি সারাদিন উপবাস রাখতে পারেন। এটি সম্পূর্ণ আপনার ইচ্ছাধীন বিষয়। এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন যে বাহ্যিক উপচারের চেয়ে মা বেশি সন্তুষ্ট হন মনের গভীর ভক্তি ও সরল বিশ্বাসে। তাই উপবাস করুন নাই করুন, নিষ্ঠা ও ভক্তি সহকারে দীপান্বিতা অমাবস্যার দিন মায়ের পূজার সময় মায়ের উদ্দেশ্যে যদি একটি সামান্য প্রদীপ প্রজ্বলন করতে পারেন, মা তাতেও সন্তুষ্ট হন। কিভাবে কার্তিক মাসের এই সর্বশ্রেষ্ঠ দিনে দীপান্বিতা অমাবস্যার দিন মা কালীর আরাধনা করবেন, তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যাকে বছরের অন্যতম শক্তিশালী অমাবস্যা হিসাবে গণ্য করা হয়, কারণ এই দিন তারা মায়ের আবির্ভাব ঘটে।